আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel ANHA'S VLOG M. আমার চ্যানেলের আজকের আয়োজনে আপনাদের জন্য থাকছে এই মজাদার সুজির মিষ্টি। সুজির এই মজাদার মিষ্টিগুলো তৈরি করার জন্য প্রথমে আমি দুই কাপ পরিমাণ লিকুইড দুধ নিয়ে নিলাম। তো এবারে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি। তো চিনিটা যেহেতু পরে শিরায় দিব সেজন্য এখানে আমি অল্প পরিমাণে দিয়েছি। তো এবারে দুধটা আমি কিছুক্ষণ জাল করে নিব। তো এখন দিয়ে দিচ্ছি সামান্য এলাচ গুঁড়া। তো এলাচ গুঁড়াটা দিলে এই মিষ্টিটার স্মেলটা অনেক ভালো আসে। এবার আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ সুজি। দুই কাপ দুধের জন্য এক কাপ পরিমাণ সুজি দিতে হবে, তাহলেই পারফেক্ট একটা ডো তৈরি হবে। দুধ আর সুজি অবশ্যই মেপে দেওয়ার চেষ্টা করবেন, তাহলেই আপনার ডোটা সুন্দরভাবে তৈরি হবে, না হয় কিন্তু নরম হয়ে যাবে। আমার ডোটা তৈরি হয়ে গেছে, আমি ডোটা নামাই নিয়ে এবারে আমি শিরাটা তৈরি করে নিব। এখানে আমি এক কাপ পরিমাণ চিনি দিয়েছি, তো পানি দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ। আমি একটা পাতলা শিরা তৈরি করে নিব। তো কয়েকটা বলক ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। আমি যেহেতু পাতলা শিরা তৈরি করব সেজন্য বেশিক্ষণ জাল দিতে হবে না। তো আমার শিরাটা তৈরি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এবারে সুজির ডোটা মথে নিব। এখানে আমি এক চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। তো ভালোভাবে মথে নিতে হবে। এখানে আরেকটা ইনগ্রেডিয়েন্টস আপনাদেরকে দেখানো হয় নাই, সেটা হচ্ছে বেকিং সোডা। হাফ চা চামচ বেকিং সোডা দিতে হবে, তাহলে ভিতরটা একটু ফ্লাফি হবে, শিরাটা ভালোভাবে ভিতরে ঢুকবে। ডোটাকে আমি দুই ভাগ করে নিয়েছি। তো অর্ধেক ভাগে আমি এখানে ফুড কালার এড করে দিয়েছি, অরেঞ্জ কালার। আমি অরেঞ্জ কালারটা ভালোভাবে মথে নিয়েছি। আমি দুই কালারের মিষ্টি তৈরি করব। এবার আমি মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। তো হাতে অল্প অল্প ডো নিয়ে গোল গোল করে বানিয়ে নিলেই হয়ে যাবে। আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি, দেখুন কতটা সুন্দর লাগতেছে। তো এবার আমি শিরায় দিয়ে দিচ্ছি মিষ্টিগুলা। তো মিষ্টিগুলা দিয়ে আমি দুই মিনিট জাল করে নিব।
তোমার মিষ্টিগুলো বলক উঠে গেছে। আমি দুই মিনিট জাল করে নিয়েছি। এবার আমি চুলাটা অফ করে দেব। এত কম খরচে অল্প সময়ে এই মজাদার মিষ্টিটা তৈরি হয়ে গেল। আপনারাও ইনশাল্লাহ ট্রাই করবেন, আশা করছি অনেক মজা পাবেন। তো এবার আমি চুলাটা অফ করে দিয়েছি। আপনারা চেষ্টা করবেন এক ঘন্টা রেস্টে রাখার জন্য। তো মিষ্টিটা শিরার মধ্যে এক ঘন্টা থাকলে অনেকটা শিরাই টেনে যাবে। তো আমি সাথে সাথেই সার্ভ করে দিয়েছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তীতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।